মা দুইটা কবুতরের বাচ্চা নিয়ে আসছে রান্না করার জন্য। আজকে আমার বোনের হাজবেন্ড তার বাড়িতে চলে যাবে, তার জন্য মা ভাবছিল সব একবারে রান্না করে রেখে দিবে। রান্না শুরু করতে করতে হুট করে এত পরিমাণ বৃষ্টি নামছে।
বৃষ্টি দেখে তো মনে হচ্ছে এই বৃষ্টি কোনোভাবেই থামবে না। এদিকে 3-4 দিন আগে আমাদের গ্যাসও শেষ হয়ে গেছে।
কি আর করার, কষ্ট করে এখন এই বৃষ্টির ভিতরে রান্না করতে হচ্ছে। আজকে যেহেতু দুইটা জামাই বাড়িতে আছে, তার জন্য হাঁসের ডিম ভুনা করতেছে। সাথে আমার মা দুইটা কবুতরের বাচ্চা কিনে নিয়ে আসছে, সেই দুইটা কবুতরের বাচ্চাও রান্না করবে। বৃষ্টির ভিতরে সবকিছু আনা নেওয়া তো অনেক ঝামেলা হয়ে যাচ্ছিল। এদিকে আমার মা ডিমটাকে ভাজি করে বয়েল করে নিচ্ছে, আর এই পাশে আমার মেজ বোন কবুতরের বাচ্চাটাকে কেটে নিচ্ছে।
এত বৃষ্টির ভিতরে তো আমার মায়ের রান্না করতে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, কিন্তু কি আর করার, যেহেতু গ্যাস নাই, কষ্ট করে হলেও তো বাইরে রান্না করতে হবে।
আমার ছোট বোন বৃষ্টি দেখলে গোসল করে। এই যে দেখেন, সকাল কিন্তু মাত্র 8টা থেকে 9টা বাজে। বৃষ্টি দেখে ও এত সকালে গোসল করা শুরু করে দিয়েছে। বৃষ্টি হলে তো আমাদের চারিপাশটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই তো আমার মায়ের হাঁসের ডিম ভাজি করা শেষ। এই যে এই ধানগুলা যে দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের পাশের বাসার ভাবির ধান। বৃষ্টির জন্য 2 দিন হলে এভাবে পড়ে আছে, শুকাতে পারতেছে না। আমাদের বাড়ির নিচে এই যে খোলা জায়গাটা দেখতেছেন, কিছুদিন পরে তো এটা বন্যা হয়ে একদম পুরা হয়ে যাবে। বন্যার সময় কিন্তু আমাদের চারিপাশটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ডানে বামে যেদিকে তাকানো হয় সব দিকে পানি থাকে। আর বন্যার সময় কিন্তু সকাল বিকাল নাই, সব সময় আমাদের এখানে মানুষজন মাছ মারে। এই ধরনের দৃশ্য দেখলে তো অনেক ভালো লাগে। যখন আমাদের এখানে বন্যা হবে আর সবাই মাছ মারবে, অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। কারণ নদী থেকে তরতাজা মাছ মারা, এগুলোর দৃশ্য দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো থামার নামে কোনো নামই নাই। বৃষ্টি দেখে মনে হচ্ছে যে এই বৃষ্টিটা আজকে সারাদিনই থাকবে। আমার মায়ের হাঁসের ডিম বয়েল করা হয়ে গেছে, এখন কবুতরের মাংসটাকে রান্না করে নেবে। তো তার জন্য কড়াইয়ে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ ভাজি করে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে। কবুতরের মাংস যদি বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সেই মাংসটা খাইতে অনেক ভালো লাগে। আর আমি একটা জিনিস অনেকবার খেয়াল করে দেখেছি, গরুর মাংস মুরগির মাংস খাইতে কিন্তু অনেকগুলাই মাংস লাগে, কিন্তু কবুতরের মাংস যদি অল্প হয় তারপরেও কিন্তু অল্প দিয়ে খাওয়া হয়ে যায়। হয়তো বা কবুতরের মাংস আল্লাহর কোনো বরকত আছে। এই জিনিসটা থেকে আমার কাছে মনে হয় যে আমরা চাইলেই কিন্তু অল্পতেই সন্তুষ্ট হতে পারি। সত্যি কথা বলতে কি জানেন, আসলে আমাদের অল্পতে কোনোদিনও তৃপ্তি আসে না, সবসময় সবকিছু বেশি বেশি লাগে। যাই হোক, দেখেন বৃষ্টির দিনে আমাদের বাসার চারিপাশটা কি সুন্দর লাগতেছে দেখতে। বাড়ির সম্পূর্ণ পানি একদিক দিয়ে নেমে যাচ্ছে। এদিকে এসে দেখি আমার মায়ের রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তার জন্য মা আমাকে বললো যে মশলাপাতি এগুলা যা আছে সবকিছু ঘরে নিয়ে যাও। পরে আমি ছাতা নিয়ে এসে মশলা, ডালা, ডিম ভাজি সবকিছুই ঘরে নিয়ে যাচ্ছিলাম। দেখেন এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে আমি ছাতার নিচেও কিন্তু ভিজে গেছি। আমার জামা পায়জামা সবকিছুই ভিজে গেছে। আমার বোনকে দেখেন কি সুন্দর করে বৃষ্টিতে ভিজতেছে।
ওরে দেখে তো আমার ইচ্ছা করতেছিল বৃষ্টিতে ভেজার জন্য। নিচে দেখেন সব ছেলেপেলেরা কি সুন্দর করে ফুটবল খেলতেছে। বৃষ্টির দিনের এই জিনিসগুলো দেখতে আসলে বেশি ভালো লাগে। সবাই মিলে একসাথে বৃষ্টিতে ভেজা, ফুটবল খেলা, আম কুড়ানো, আরো অনেক কিছু। এই ধরনের দৃশ্য দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আগে আমরা ছোটবেলায় কত আনন্দ করছি, মজা করছি, এখন তার এই দিনগুলা নাই। ছোটবেলার এই দিনগুলাকে অনেক বেশি মিস করি। আমার মতো ছোটবেলাগুলোকে কে কে মিস করেন অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। বৃষ্টির দিন দেখেন গ্রামের বউয়েরা কত কষ্ট করে।
এই যে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতেছে।
বৃষ্টির দিনের এই সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু শহরে দেখা যায় না, এগুলো শুধু গ্রামেই দেখা যায়।
এই তো আমার মায়ের কবুতর রান্না করা শেষ, এখন সবকিছুই ঘরে নিয়ে যাচ্ছে। আমার মায়ের রান্না করাও শেষ হয়েছে আর বৃষ্টিও অনেকটা থেমে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।